স্বামী হয়েছে মোর আসামি, কি যে করবো কারো কিছু বলতেও পারি না, কিছু কইতেও পারি না। যদি শাশুড়ি মার কাছে কই কবে নাকি মোর সালের বদনাম কয়, যদি ননদের কাছে কই কুটনা ননদিনী কবে নে, আবার আমার ভাইরা কথা আমার কাছে কয়, আবার এই বাইরের কাছে নালিশ করে দেবে নে। এখন যেহেতু ফোনের যুগ, কি আর করিব, স্বামী তো আসামি হয়ে যায়। থাকার পাবলিসি করার দরকার নাই, স্বামী মোর ভালো, এটাই কথা ভালো শেষ সর্বশেষ সংবাদ। কারণ স্বামী যেহেতু স্বামীর সংসার করিব, তাই স্বামীর বদনাম আর কেউ কাছে কওয়া লাগবে না। থাক, সে আসামি হলেও আমার আসামি, আর সে স্বামী, আর স্বামী যদি আসামি হয় তাও সে আমার স্বামী। তো রাত্রে কিন্তু ভাত রাঁধছি এক পাতিল, দেখেন কেউ খায় নাই, কেউ মুখে রুচি নাই, যে গরম পড়ছে, তরকারি মাছ গোশ কোনো কিছু ভালো লাগে না। তাই এখন মনে করলাম মরিচ পেঁয়াজ কতগুলো সেন না মা খাইয়া তারপরে ঠান্ডা ভাত দিয়ে খাইয়ে দেখি কেমনই লাগে। তো মা খাইছি, কিন্তু মা আসাল্লাহ বড় এক প্লেট, কারণ ঘরের ভিতরে পাঁচ সাতজন মানুষ, যেভাবে মা খাইছি সবাই এসে বলবে না আমাকে এক লোকমা দাও, আমাকে এক লোকমা দাও, এর জন্য পুরো ভরপুর এক প্লেট মা খাইলাম। মা খাইতেছি এমনভাবে সেনতে আসছি তার কি কব, কারণ যেহেতু শুকনা মরিচ ভালো করে মা খাইতে হবে, আর পিঁয়াজ মরিচের একটা ব্যাপার আছে না, পিঁয়াজটাও সব জায়গা যাতে মা খাই যায়, এর জন্য সুন্দরভাবে মা খাইয়ে মা খাইয়ে মা খাইয়ে মা খাইয়ে নিতেছি। তো মাখানো কিন্তু আমার শেষ হইতেছে না, আমি কিন্তু হরান হয়ে গেছি মা খাইতে মা খাইতে। এক প্লেট ভাত কি আর করিব। তো এখন মাখানোর পরে উপর দিয়ে একটু মরিচ পিস ছিটিয়ে দিলাম, দেখতে যেহেতু একটু ভালো দেখা যায়, আর যার ঝাল ভালো লাগবে সে একটু বেশি বেশি করে এখান থেকে নিয়ে খাবে। তো আমি যেহেতু আগে মাখাইছি, আমি আমি আবার এরকমই আগে যেটা করি সেটা আবার নিজে একটু খাইয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো ট্রাই করতে করতে আমি কিন্তু পাঁচ সাত লোকমা খাইয়ে ফেলছি। এখন আর বলি যদি আমি আর দুই তিন লোকমা খাইয়ে ফেলি তো ভাত কিন্তু একটাও থাকবে না, শেষে সবার বেশি কথা শুনবানে ঘরে। তো ঘপ ঘপ করে খাওয়ার পরে রুষাকে ডাক দিলাম, রুষা ও রুষা আসো তো এই জায়গায় ভাত মাখান খাবা। না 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 আম্মু এরকম ভাত আমি খাবো না, ওরে বাপরে বাপ কি মরিচ দিয়েছো, এত ঝালকে আমি খাই কখনো? তো আসলে রুষা কিন্তু এত ঝাল খেতে পছন্দ করে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।